সরকারি বেতন বাড়বে কবে? নতুন পে কমিশনের অজানা খবর। দু হাজার পনেরো সালের পর থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়েনি। নিয়ম অনুযায়ী প্রতি পাঁচ বছর পর পর বেতন বাড়ানো উচিত, কিন্তু এবারও কি হবে? অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, বেতন বাড়ানোর কথা ছিল এই সরকারের অধীনে, কিন্তু তারা সেটা করতে পারেনি। নতুন পে কমিশন গঠন করা হয়েছে, কিন্তু আসল প্রশ্ন হলো, এখন কি এটা ফলপ্রসূ হবে? নির্বাচিত সরকার আসার পরই সিদ্ধান্ত হবে, অর্থাৎ বেতন বাড়ানো অনিশ্চিত। দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন পান। বর্তমানে দেশের সরকারি কর্মচারীর সংখ্যা প্রায় পনেরো লাখ। দীর্ঘকাল ধরে মূল্যস্ফীতি বাড়ছে, মানুষের প্রকৃত আয় কমছে। এই পরিস্থিতিতে বেতন বাড়ানো কতটা জরুরি তা সহজেই বোঝা যায়। তবে নতুন পে কমিশন ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেবে, তারপরে নতুন বেতন কাঠামো ঠিক হবে কি, যা এই সরকারের নয়, আগামী সরকারের সিদ্ধান্ত। আপনি কি মনে করেন, আগামী সরকার কি অবশেষে সরকারি বেতন বাড়াবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।